আসসালামু আলাইকুম viewers,
You are watching Sammi's and Her Daughter's World. Welcome to my channel. চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তো শুরু করা যাক আমার ভিডিওটি। আজকে আমি যদি ফার্স্ট টাইম নিজের হাতে তৈরি করছি, সবসময় আমার আম্মুর হাতে আর বিয়ের পর আমার শাশুড়ির হাতে রান্না খেয়েছি, তারও আগে আমি আমার নানুর হাতে রান্না খেয়েছি। এই ফার্স্ট টাইম নিজের হাতে রান্না করলাম। বাড়ি থেকে আমার জন্য রস পাঠিয়েছে। তো প্রথমবার রান্না একটু ভুল ত্রুটি হতেই পারে, দেখতেই থাকুন। তবে তেমন একটা খারাপ হয়নি মনে হচ্ছে। তো এখানে আমি প্রথমে রসটা জাল করছিলাম, তারপরে এই কাপের দুই কাপ চাল নিয়েছি, তারপরে এই রসটার মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে হতে থাকুক, আমরাও দেখি, একটু নেড়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। তো এই তো আস্তে আস্তে বলে পড়ছে। আর ওটা পায়েসটা হতে থাকুক, আমরা এই ফাঁকে একটা নারকেল প্রসেস করে আসি পায়েসে দেওয়ার জন্য। নারকেলটা আমার ভাঙা শেষ, এবার আমি নারকেলটা করিয়ে নেব। এখানে নারকেলের পানি দেখাচ্ছিলাম আমি, এই আর কি। তো এই তো আস্তে আস্তে করে আমি আমার নারকেলটা করিয়ে নিচ্ছি যাতে করে পায়েসে দিতে পারি। পায়েসে নারকেল দিলে খুবই ভালো লাগে, যদিও এটা সবাই জানে, তাও বললাম। তো এই তো একটা বাটি কুড়ানো হয়ে গেল আমার, আরেকটা নিলাম, তারপরে পুরোটাই শেষ করলাম। শেষ করে এই তো শেষ হয়ে গেল। তো এই যে আমার নারকেলগুলো, এখন আমি আস্তে আস্তে আমার পায়েসে নারকেলটা দিয়ে দিব। এই যে নারকেলগুলো দেখেন, নারকেলটা দিয়ে দিবে এবার পায়েসটা। রসটা খুবই লাল, অনেক মিষ্টি ছিল রসটা, আমার নানুর বাড়ির রস। একটু নেড়ে দিলাম নারকেলটা দিয়ে, আস্তে আস্তে হয়ে যাবে। আমি না এগুলোর সাথে একটু দুধ দিয়েছিলাম, দুধের পাউডার দুইটা দুই চা চামচ দিয়েছিলাম, বেশি দিই নাই, কারণ তাহলে রসের ঘ্রাণটা চলে যাবে। যদিও আমি কখনো নিজের হাতে পায়েস এভাবে রান্না করিনি, রসের পায়েস ফার্স্ট টাইমে বানালাম। তো এই তো আস্তে আস্তে আমার পায়েসটা হয়ে আসছে।
কে কীভাবে পায়েস রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। তো এই তো আমার পায়েসটা দেখুন কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগে। তো এই যে রেডি আমার পায়েস, রসের পায়েস, শীতের রসের পায়েস। এই যে উপরে একটু নারকেল দিয়ে নিলাম। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই বলবেন। Thanks for watching, thanks for watching, don't forget to subscribe. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।